চারিদিকটা খোলা। আজকে রাতে আমার অবস্থা খুবই খারাপ হতে চলেছে, দেখা যাক কি হয়। আমার ঘর কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কিন্তু আজকে আমাকে ঘরে ঢুকতে হবে। এইরকম সিচুয়েশনে ঘরে ঢুকতে হবে। আজকে গৃহপ্রবেশের একটা ভালো দিন, তো নারায়ণ পুজো দেওয়া হবে আজকে দুপুরবেলায়, তারপর রাতেরবেলায় হরিনাম দিয়ে এইভাবেই ঘরে ঢুকতে হবে। এদিকে দরজা লাগানো হয়নি, ওপরে এখনও ফাঁকা, এইভাবেই আমাকে ঘরে ঢুকতে হবে। আর আশা করছি কালকে থেকে আবার কাজ স্টার্ট হবে, বাট এইভাবেই আমাকে এখন দু একদিন কাটাতে হবে। বারান্দা কমপ্লিট হয়নি, কেননা বারান্দা এখনও পর্যন্ত বালি আর ইট পেতে মেঝে করা হবে, তো সাদা বালি এখনও আসেনি, তাই বারান্দা এখনও কমপ্লিট হয়নি। পুজোর জন্য সব কিছু রেডি হচ্ছে, ঠাকুরমশাই এক্ষুনি আসবে, খুব তাড়াতাড়ি পুজো স্টার্ট হবে। আমিও স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে রেডি হয়ে আছি।
ওম সোম নারায়ণ বর্ণমগ্নিমম্বরভমাদিত্যং সূর্যং ওম সত্যং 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 ওম সত্য
সবাই।
ব্রহ্মং নমস্তায় কল্পতময়ং সর্বং ওম সত্যং সত্যং সত্যং।
সন্ধ্যাবেলায় ঘরে হরিনামের ব্যবস্থা হলো। এবার সবাই হরিনাম সংকীর্তন করার জন্য আসতে শুরু করবে এক্ষুনি। যে কজন এসছে আমরা সবাই মিলে আগুন পোয়ালাম প্রথমে একটু। এখন বাজে রাত এগারোটা কুড়ি। আমি আমার ঘরে দাঁড়িয়ে প্রথমবার কোনো ব্লগ ভিডিও করছি। চারিদিকটা খোলা। আজকে রাতে আমার অবস্থা খুবই খারাপ হতে চলেছে, দেখা যাক কি হয়। চারিদিকে খোলা, ঠান্ডাও প্রচুর পড়েছে। আজকে থেকে ঘরে শুতেই হবে, কেননা আজকেই গৃহপ্রবেশের ভালো দিন ছিল। এরপরে পৌষ মাসেও কোনো দিন নেই, মাঘ মাসেও কোনো ভালো দিন নেই, তো বাধ্য হয়ে আজকে ঘরে ঢুকতে হলো। আর মাঝখানে বৃষ্টি হওয়ার জন্য ঘরের অনেক কাজ লেট হয়ে গেল। আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.